ভাই, আগে ক্লিয়ার কাট কথা বুঝে নেন, এটা কোনো ফকির মিসকিনদের জন্য আয়োজন না, এটা শুধু আমাদের ছাত্র ভাই বোনদের জন্য ভালোবাসা এবং উপহার। এরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দিন এবং রাত্রি সমানভাবে যে পরিমাণ পরিশ্রম করছে, তো তাদের জন্য আমরা এতটুকু করতেই পারি। আর এখন ছাত্রদের প্রায় শেষ সময় হয়ে গেছে, তারা মাঠে বেশি দিন থাকবে না। তো অনেকেই তাদেরকে আগের মতন যে পরিমাণ তাদেরকে একটা সাপোর্ট দিত বা খাবার পানি দিয়ে সাহায্য সহযোগিতা করতো, সেটা প্রায় অনেকটাই বন্ধ হয়ে গিয়েছিল। তাই আমরা এই উদ্যোগটা শেষ সময়ে হাতে নিই। আর তাদের খাদ্য বিতরণটা এত সহজও ছিল না, মানে তাদেরকে ভালোবাসা বিতরণটাও এত সহজ ছিল না। তারা অবশ্যই প্রত্যেকটা ব্যাপারকে সঠিকভাবে জাস্টিফাই করেছে, তারপরেই আমাদের খাবারটা গ্রহণ করেছে। আসলে তাদের টিম লিডারটা আমাদের কাছে প্রশ্ন করেছে কেনই বা আমরা এই আয়োজন করলাম এবং আমাদের উদ্দেশ্য কি, এমনকি বিস্তারিত কোনো বিষয় তারা বাদ দেয়নি। সম্পূর্ণ জিজ্ঞাসাবাদ করার পরেই আমাদের থেকে এই খাবারটা তারা গ্রহণ করেছে। তো আলহামদুলিল্লাহ, এতে আমি অনেকটাই খুশি হয়েছি, কারণ সচেতনতা প্রত্যেকের জন্যই জরুরি। যে কোনো কেউ একটা কিছু দিল আর গ্রহণ করলো, তাহলে তো আসলে যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ ঘটতে পারে। তো আলহামদুলিল্লাহ আমাদের ভাই বোনেরা সচেতন ছিল, আর তাদের সচেতনতার কারণেই আজকে আমরা একটি স্বাধীন দেশ উপহার পেয়েছি। তো আজকে আমরা আমাদের এই ভিডিওকে পুরো এই বিষয় নিয়েই সাজিয়েছি। ইনশাআল্লাহ আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রথমেই আমরা চলে যাই আমাদের শহরের সবথেকে বড় শহীদ মিনারে।
একজনের হাতে বক্স নেন,
সেখানে ক্যামব্রিয়ান এডুকেশনাল গ্রুপের প্রোগ্রাম চলছিল। প্রথমেই আমরা তাদের টিম লিডারের কাছ থেকে অনুমতি নেই খাদ্য বিতরণের জন্য। অনুমতি পাওয়ার পরে আমরা আমাদের প্রথম কার্যক্রম শুরু করি।
ভাই, এখানে মাত্র রং করা হয়েছে ভাই, এখানে মাত্র রং করা হয়েছে, আপনাদের জামা কাপড়গুলো বাঁচতে হবে ভাই, এই জায়গাটা থাকবেন না ভাই, এই জায়গা মাত্র
আমরা ধীরে ধীরে
লাইনের ভিতরে দাঁড়ান, সাবধান পজিশনে দাঁড়ান সবাই।
আসসালামু আলাইকুম ম্যাম, ভালো আছেন? ভালো আছেন ম্যাম? ম্যাম আচ্ছা, এরকম অবস্থা কেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সাইডে দাঁড়াও, আমাদের যখন সময় হবে তখন দিব। কাজ শেষ হোক, কার্যক্রম। যারা আসবেন জমা
সামনে এক প্যাকেট বাকি আছে। এই যে না,
শুক্রিয়া।
সামনে একটা না দুইটা বাকি আছে এখন। সরি সরি ভাইয়া,
আল্লাহ সামনে তো আছে, এগুলো একটু ক্যাম্পে দিয়ে আসেন তাইলেই হবে।
ইয়ে
আপনার যে কোনো মেম্বার আছে
ক্যাম্পে ক্যাম্পে রেখে আসেন।
আপনি এটা নেন।
আপনি একটু কষ্ট করে নেন। পানি ভালো সমাধান শুরু, কার্যক্রম শেষ হোক, তারপর আমরা আচ্ছা, আলিফ তো রং করতেছে।
আরেকটা আর দুইটা।
নাই।
এই মামা একটা
আচ্ছা এই যে ম্যাম, বাকি আছে কেউ? আরেকটা নেন তো।
আপু
জি ম্যাম। আচ্ছা কাজে নাই। আচ্ছা ঠিক আছে,
আসলে ভাই তো নাটকে
আচ্ছা এটা পানি বোতল দাও
ক্যামেরাম্যান রেডি আছে?
দাঁড়ান।
একজন
আয় নাই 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 আপনি না,
এই মামা খেয়াল রাখবেন এক
ভাই, চলো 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 চলো
দাঁড়াও দাঁড়াও, একজন করে হাত দাও। এই পানি দাও একজনে। নাই না, যাও যাও যাও।
কমপ্লিট ভাই, একটা শেষ, এটা শেষ। এই দিয়ে ভাই পানি দাও।
ভাই ভাই ভাই
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা
ক্যামেরা কাজ করে নিচে।
এদিকে ঠান্ডা ভাই, এদিকে লোকজন নাই।
শেকটা কমায়। মোট কথা, যেই স্টুডেন্টদের কাছে আমরা গিয়েছি তারা অবশ্যই আমাদের থেকে জাস্টিফাই করার পরেই খাবার নিয়েছে, এমনিই সরাসরি নিয়ে নেয়নি। ভাইয়া ম্যাম আসসালামু আলাইকুম ভাইয়া।
তাহলে আপুরা একটু যদি সাহায্য
ম্যাম যদি আচ্ছা আপনারা কতজন একবারে আমরা দিয়ে যাবো, ওনারা কাজ করতেছে তো। 1 2 3 4 5, আর সবাই পাইছে? বাকি আছে কয়জন জিজ্ঞাসা করেন তো? টোটাল 10 জন না? তাহলে 10টায় দিয়ে দিই একবারে, একটা পলি নেন।
10টা একবারে
হ্যাঁ দেন না, 7টা আছে। 1 2 3 4 5 6, এই না 7টা, এই 7টা। এবার 7টা পানি দেন।
পানি দেন, পানি দেন, আলাদা পানি দেন।
7টা
2 4, এই যে 5 6, এই একটা 7টা। খাবারগুলো আলাদা। হ্যাঁ
ক্যামেরা স্যার দাঁড়ান, এক জায়গায় ডাক আপু, এখানে ভাইয়া খাবারটা নিবে, নিয়ে যান।
এই যে ভাইয়া, আসলে আপনাদের 3টা দেওয়া হয়েছে, এমনি বাকি 7টা এক জায়গায় দিয়ে দিলাম ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, welcome.
আর আপনাদের ভিডিওগুলো যদি
এই জায়গায় এসেও আমরা অনেকটাই সমস্যার সম্মুখীন হই, তাদেরকে অনেক বুঝিয়ে বলার চেষ্টা করি, কিন্তু তারা কিছুতেই এই খাবারটি গ্রহণ করতে রাজি হচ্ছিল না। অবশেষে তাদেরকে যখন বুঝিয়ে বলা হয় এটা আপনাদের জন্যই আয়োজন করা হয়েছে, তো তারা রাজি হয় এবং আমাদের খাবার গ্রহণ করে।
আপনারা কি খাবার দিতে চাচ্ছেন?
জি আপনাদের জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা যদি আরেকটু পরে আসেন তাহলে ভালো হতো, কারণ
আচ্ছা লিডারের নাম্বারটা আছে আপনাদের কাছে?
দায়িত্ব পালন করতে থাকেন যেন ব্যাঘাত না ঘটে।
এই ছেলেটা প্রায় দুইবার হেলমেট ছাড়া একই জায়গায় এসেছে, তাই তাকে দীর্ঘ সময় ধরে আটকিয়ে রেখেছিল তারা সবাই মিলে। অবশেষে এই কথার পরিপ্রেক্ষিতে তাকে ছেড়ে দেওয়া হয় যে আর ভবিষ্যতে কখনো হেলমেট ছাড়া বের হবে না।
আর আপনার বাইকে এটাই থাকবো। আচ্ছা রানা,
এমনকি খাবার বিতরণের গাড়িটিও তাদের কাছ থেকে অনুমতি নিয়েই পার্কিং করতে হয়েছিল। এখানে থাকবে গাড়িটা, এখানে রাখি।
গাড়ি এখানে থাকবো, গাড়িটা এখানে থাকবো।
আচ্ছা ঠিক আছে ভাই, চাবিটা হাতে লন, দিয়ে দেবো।
আচ্ছা তো এটা আমার আছে, হ্যাঁ পিছে এরকম করে যেতে থাকবো, পিছে গাড়ি আইতাছে নাকি মানুষ হলো ঢাকা আইতাছে, কি আইতাছে, ঠিক আছে? এই লোকের দিয়ে ভরসা নাই। যাও যাও যাও।
তারা তাদের দায়িত্ব পালনে ছিল অটুট। আসসালামু আলাইকুম ম্যাম, এটা আপনাদের লাঞ্চের জন্য ম্যাম। ভাইয়া welcome. জি জি চলো।
ম্যাম আপনার স্টুডেন্টের জন্য, হ্যাঁ
Thank you আপু। আছে
ম্যাম welcome. পানিটা welcome.
মামা সামনের দিকে চলে যান। ভাইয়া, হাই ভাইয়া, একটা নিয়ে নে।
আসসালামু আলাইকুম ভাইয়া, welcome.
আর ওই যে ওই পাশে দুইজন।
দুইজন আছে।
আচ্ছা ওনারটা শেষে।
আর এই আপুটিকে তা আমরা চিনি না, কিন্তু আমাদের পুরো খাদ্য বিতরণের প্রক্রিয়ায় তিনি আমাদের এই স্থানটিতে সহযোগিতা করেছিলেন।
আপু কোন পাশে আছে?
এখানে দিয়ে দেবো না, যদি নিতেন খুশি হতাম, আমাদের তরফ থেকে আপনাদের জন্য গিফট। ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। Welcome.
ওই পাশে বসা করা ম্যান, ওই পাশে।
বৃষ্টি নামছে।
আপুরে পরে দেই, আপু আমাদের অনেক হেল্প করছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুজুরগুলো রেখে দিই এখানে ভিতরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট করতেছেন। জাযাকাল্লাহ খাইর। হযরত আপনি ভাইয়াটাও নিয়ে নেন, তার হাতটা আটকা তো।
অবশেষে কৃতজ্ঞতা জানিয়ে এই আপুর কাছ থেকে আমরা বিদায় নেই অন্য কোনো নতুন স্টুডেন্টদের খোঁজার উদ্দেশ্যে।
এই প্রোগ্রামটা শুধু স্টুডেন্টদের জন্যই করেছি।
আপনার তিন নাম্বার আরেকজন আছে।
এই দুইজন আপনারা, এই যে ঠিক আছে,
সময় অভাবে সাহায্য করার জন্য।
ঠিক আছে ম্যাম, আপনাকে কষ্ট দিচ্ছি দুঃখিত। মানে শুধু এই জায়গার ভিতরে, এখানে কজন তো
এখানে যারা আছে দেওয়া শেষ, এখানে যারা আছে দেওয়া শেষ। আপনারা কজন আছেন?
আমি তো এই মাত্র আসছি, এখানে যারা ছিল আমি ওইখানে ছিলাম, এখানে বাইরে।
একটা একটা কমপ্লিট খাবারের প্যাকেট নিয়ে আসুন ম্যাম। এক্সকিউজ ম্যাম, আপনাদের সব টিম মেম্বার কি দেওয়া হয়েছে? আপনি বাদ পড়েছিলেন।
ওই পাশে কে পাই গেছে না? ওরে লইছিলাম না, ওরে লইছিলাম এক মাসের লেগে।
আগে অনুমতি না।
তাহলে
এই জায়গায় আপু এবং ভাইয়েরা আমাদের অনেকক্ষণ পর্যন্ত জাস্টিফাই করে আসলে এই কাজটা আমরা কিসের জন্য করছি, কাদের জন্য করছি, টোটাল সব কিছু তারা ক্লিয়ার বোঝার পরেই আমাদেরকে অনুমতি দেয়।
আল্লাহ রে।
একটু পরে ফোন দিতে আসছি, একটু পরে।
Welcome ভাইয়া, আসসালামু আলাইকুম।
চ্যানেলের নাম ভাই? হ্যাঁ চ্যানেল।
Thank you ভাইয়া। জি ভাইয়া,
কাজ করতেছেন এখন আপনারা মানে পূর্বের জন্য মানে এই চ্যানেলে সার্চ দিলে আপনাদের মেসেজ আছে,
এই যে ভাইয়া,
ফেসবুক পেজ আছে,
Welcome. G ma'am, welcome ma'am.
এটা ছিল আমাদের নারায়ণগঞ্জ জেলার পুলিশ বক্স আর কি। আর এইখানে যে কি পরিমাণ চাঁদাবাজি হতো আর মানুষের উপরে কি পরিমাণ জুলুম করা হতো তা একমাত্র আল্লাহ তাআলাই সঠিকভাবে বলতে পারবে। আর এই জায়গাটাকেও তারা নতুন রঙে সাজিয়ে দিচ্ছে।
সাথে তুলছে, এই জায়গায় জুলুমে জুলুমে বেড়ে গেছে।
হ্যালো আপুরা, আপনারা কি সকালে খাওয়া দাওয়া করছেন কেউ? জি,
খাওয়া দাওয়া করলে তো লাঞ্চ হয়ে গেছে, যদি নিতেন আমরা খুশি হতাম।
আপনাদের জন্য আমরা কিছু আয়োজন করছিলাম সবার জন্য। আপনার
মানে কোন ফাউন্ডেশন থেকে?
আমরা নিজেদের উদ্যোগ থেকে আসছি, আর আমি নিজেও একজন Student ভাই, আপনাদের মতো আক্রান্ত ছিলাম কিন্তু অসুস্থ ছিলাম, যার কারণে
হ্যাঁ,
ওই তো অটোটা রানিং আছে তো, কালকে একবার আজকে একবার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভাই সকালে খাওয়া দাওয়া হয়েছে ভাই আপনাদের?
জি হয়েছে।
দুপুরে তো হয় নাই।
দুপুরে আমরা করব নামাজ পড়ে।
আচ্ছা ঠিক আছে, যদি আপনাদের জন্য কিছু ভালোবাসা নিয়ে আসছিলাম, যদি গ্রহণ করতেন তো আমরা কৃতজ্ঞ থাকতাম আর কি।
আপনাদের জন্য পাশে তো থাকতে পারি না, এইভাবে থাকতে চাই।
Thank you.
Sound grenade পাই আলাইছেন, পাশে থাকতে না মানে।
আমি দেখ
welcome ভাইয়া, welcome ভাইয়া, welcome.
ভাইয়া তোর ব্যাগে রাখ আমার। এখানে
এই যে ভাইয়া, welcome ভাইয়া।
আর ভাই আপনারা ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ম্যাম যদি কিছু না মনে করতেন। আসসালামু আলাইকুম ভাইয়া, যদি একটু আসতেন ভাইয়া, আপনাদের জন্য আমরা একটু ভালোবাসা নিয়ে আসছিলাম আসলে।
খাবার ইয়ে করছেন, হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনাদের ইয়ে ফাউন্ডেশন
আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আমরা সবসময় মানব কল্যাণ নিয়ে কাজ করি। হ্যাঁ।
এখন যাদেরকে দেখছেন আসলে এরা ছাত্র না, তারপরেও ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছে এবং দেশের জন্য তারাও কিছু করার জন্য চেষ্টা করছে। এরা আর কি সবসময় প্রফেশনালি হ্যান্ডরাইটিং করে থাকে। তো অবশেষে একটা কথাই বলতে চাই, ভালোবাসা ছড়িয়ে দিন, ছড়িয়ে যাক প্রত্যেকের মধ্যে। এটাই আমাদের মূল উদ্দেশ্য, এটা নিয়ে আমরা কাজটা শুরু করেছি। এমনকি আমাদের যেই চ্যানেল আছে এটারও মূল উদ্দেশ্য এইটা। আজকের মতন এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।